আসসালামু আলাইকুম। অনেক দিন যাবৎ অনেক ভাইয়েরা আমাকে, অনেক আপুরা বলতেছে, ভাইয়া Reall Income Investment সাইট, একটা ডিপোজিট সাইট একটা শেয়ার করেন। তো আমি অনেক দিন ঘাটাঘাটি করার পরে দেখছি এরকম একটা সাইট পেয়েছি, তো সেটাই আজকে শেয়ার করব আপনাদের মধ্যে। এটা হচ্ছে Mistral AI, ঠিক আছে? এই অ্যাপসটা অনেক জনপ্রিয়, সবাই এটাতে কাজ করতেছে, আমি নিজেই কাজ করছি। আমি তো আবার প্রুফ ছাড়া কাজ করি না, আগে আমি এটাকে উইথড্র দিছি, তারপর আপনাদের মাঝে এটা শেয়ার করতেছি এখন। তো আপনারা ভালো, যদি ভালো লাগে অবশ্যই এটাতে কাজ করতে পারেন। এই যে এখানে তিনশো টাকার একটা প্যাকেজ আছে, এটা দুই দিন, মাত্র দুই দিন, দুই দিন আপনারা তিরিশ টাকা করে দুই এই ষাট টাকা পাবেন। আর এখান থেকে এই প্যাকেজটা আপনার একবার কিনতে পারবেন, ঠিক আছে, দুই দিনের জন্য মাত্র একবার তিনশো টাকা দিয়ে। আর এখানে সম্পূর্ণ এটা আপনার পড়ে নেবেন, এখানে কী কী লেখা আছে না লেখা সবগুলো আপনার সুন্দর করে পড়ে নেবেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন। এই যে আমরা প্রত্যাহারে যাবো এখন, এই প্রত্যাহারে যেয়ে দেখবেন এই যে আমার রেকর্ডের উপরে রেকর্ড আছে, এই রেকর্ড এখন যাব। আশা করি রেকর্ডে গিয়ার পরে আমরা দেখতে পারবেন যে আমি উত্তোলনটা করছি, যে ছয়শো ছয়শো দুইশো টাকা দুই টাকা আমি উত্তোলন করছি, ছয়শো দুই টাকা আমি উত্তোলন করছি, কিন্তু আমার অ্যাকাউন্টে পাঁচশো কত টাকা, পাঁচশো ছেষট্টি টাকা আমার অ্যাকাউন্টে চলে আসছে। এখান থেকে উত্তোলনে ছয় পার্সেন্ট কাটবে, ঠিক আছে, এদের লেখা আছে, পড়ে নেবেন এটা আপনারা সবাই, ছয় পার্সেন্ট কাটবে, বুঝতে পারছেন? এই দেখেন পাঁচশো উনসত্তর টাকা, পাঁচশো উনসত্তর টাকা আমাকে দিছে, ছয় পার্সেন্ট দুই, এই ছয়শো দুই টাকা থেকে এই ছয় পার্সেন্ট কাটছে আর আমাকে দিছে পাঁচশো উনসত্তর টাকা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। আসলে মূলত আমার উনসত্তর টাকা লাভ হয়েছে, দুই দিন আমার এখানে উনসত্তর টাকা লাভ হয়েছে। আরও অনেক ধরনের প্যাকেজ আছে, আপনারা দেখতে পারবেন, দেখে আপনার যেটা ভালো লাগে সেটা কিনতে পারবেন অবশ্যই। এখানে দেখেন চল্লিশ দিনের জন্য আছে প্যাকেজ, এটা সম্পূর্ণ, এটা ভিডিওটা দেখবেন আপনারা বুঝবেন, তাহলে বুঝতে পারবেন এ টু জেড। আমাকে অনেকদিন ধরে ভাই বলতেছে যে ভাই real income site, deposit, investment site একটা শেয়ার করেন, শেয়ার করেন। এটাতে আমি এখন দেখলাম এটা ভালো সাইট আছে, তো আপনারা সবাই এটাতে কাজ করতে পারেন। আমার বিশ্বাস কেউ ঠকবেন না এখানে। আর রিচার্জ করবেন দয়া করে তিনশো টাকা করবেন অবশ্যই, ঠিক আছে, তিনশো টাকা রিচার্জ করবেন। তিনশো টাকা রিচার্জ করার পর এখানে রিচার্জ অপশনে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন, সিলেক্ট করে এই বেশিরভাগ এম অথবা সিটা সিলেক্ট করবেন আপনারা সবাই, ঠিক আছে, এম বা সিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে তারপরে এখন পেমেন্ট করুন, এখানে সিলেক্ট করবেন। তারপর আপনার একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখান তারপর আপনার বিকাশ আছে উপরে, বিকাশটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এই যে উপরে বিকাশটা আছে, বিকাশটা সিলেক্ট করে নেবেন, বা নগদ থাকলে নগদটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। বিকাশে ক্লিক করার পরে একটা নাম্বার দিবে, এই যে নাম্বার আছে এই নাম্বারটা তাদের কপি করবেন। কপি করার পর বিকাশে ঢুকবেন, বিকাশে গিয়ে আপনি সেন্ড মানি করবেন, অবশ্যই সেন্ড মানি করতে হবে। এই যে নাম্বার, এই নাম্বারটা কপি করে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর যে ট্রানজ্যাকশন আইডি আছে না, ট্রানজ্যাকশন আইডিটা আপনার এখানে বসিয়ে নিচে বসাবেন, নিচে বসিয়ে আপনার সাবমিট করে দেবেন। আশা করি বুঝতে পারছেন। আর রেফার লিঙ্কটা নিচে দেওয়া আছে, অবশ্যই আপনার জয়েন করে কাজটা করে নেবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।